কক্সবাজারে ১৩২১ কোটি টাকা মূল্যের বিপুল পরিমাণ মাদকদ্রব্য ধ্বংস করা হয়েছে। বুধবার ১৩ আগস্ট সকাল ১১টায় কক্সবাজার ব্যাটালিয়ন ৩৪ বিজিবি এর প্রশিক্ষণ মাঠে মাদকদ্রব্য ধ্বংস অনুষ্ঠান উদ্বোধন করেন Cox's Bazar region commander brigadier general Mohammad Aksar Khan.
অতিথিবৃন্দের বক্তব্য এবং দ্বিতীয় পর্বে রয়েছে মাদকদ্রব্য ধ্বংসকরণ কার্যক্রম। ব্যবস্থা না করলে মাদকের অতল গর্ভে হারিয়ে যাবে আমাদের দেশের সম্ভাবনাময় ভবিষ্যৎ। কাজে আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই মরণব্যাধি মাদকের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলি। সম্মানিত অতিথিবৃন্দ, আজকের মাদকদ্রব্য ধ্বংস
বাংলাদেশের অগ্রগতির পেছনে যাদের নিষ্ঠা ও অক্লান্ত পরিশ্রম এবং চরম আত্মত্যাগ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, তাদের সকলের প্রতি জানাই আমাদের বিনম্র শ্রদ্ধা ও গভীর কৃতজ্ঞতা। দেশের সার্বভৌমত্ব ও সীমান্ত রক্ষার পবিত্র দায়িত্ব পালনে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। Border guard Bangladesh.
মাদকদ্রব্য ধ্বংসকরণ এটি আসলে আমাদের বিভিন্ন সময়ের অনেক পরিশ্রম। কক্সবাজারে এই টিমে আমাদের বিভিন্ন যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টগুলিও কিন্তু যথেষ্ট শক্তিশালী এবং ভালোভাবে কাজ করছে।
আমাদের বর্ডার গার্ডের আয়োজনে আজকের এই মাদক ধ্বংসকরণ।
প্রথমে বিজিবিকে কংগ্রেচুলেশন জানাই এত বড় একটা সাফল্যের জন্য।
মাদকদ্রব্য ধ্বংসকরণ।
আমাদের গত ২৫ দিনের মধ্যে আমাদের মামলা হয়েছে ২৬০টি, গ্রেপ্তারের সংখ্যা ৩১০, ইয়াবা উদ্ধার হয়েছে ১৬,২৪,৫০১, গাঁজা হয়েছে ৩২ কেজি ২০৯ গ্রাম। এখানে যে অবৈধ মদ যেটা সেটা হলো ১২৯০ লিটার। তো আমরা এখানে মাদকদ্রব্য বন্ধ করার জন্য যে অবৈধ যেখান থেকে যে পাচার হচ্ছে বা বিভিন্ন হয়ে যাচ্ছে, আমরা সবগুলো বাহিনী এখানে একযোগে আমাদের মধ্যে আন্তঃসমন্বয় রেখে আমরা একযোগে কাজ করে যাচ্ছি। আজকে মাদকদ্রব্য এখানে ধ্বংস করছে, এটার মধ্যে আসলে এই মাদকদ্রব্য যদি আমরা এখানে ধ্বংস না করতাম তাহলে কি হতো, জাতি ধ্বংস হতো। তাই এই জন্য আমি যারা যারা এটা উদ্ধার করেছেন সকল এখানে যারা আছেন আর কি, এদের সকলকে পুলিশ, জেলা পুলিশ কক্সবাজার পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি।
চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিজ্ঞ বিচারক, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সদস্যবৃন্দ, বিজিবির সকল অফিসার, সর্বস্তরের বিজিবি সদস্যগণ ও দূর দূরান্ত হতে আগত শিক্ষক ও ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। সুধীবৃন্দ, আপনাদের শত ব্যস্ততার মাঝেও আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য এবং অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সহযোগিতায় ও উপস্থিতিতে বিজিবি কক্সবাজার রিজিয়ন কর্তৃক আয়োজিত মাদকদ্রব্য ধ্বংসকরণের এই মহতী অনুষ্ঠানে অংশ নিতে পেরে আমি মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একটি বড় চ্যালেঞ্জ যা মোকাবিলা করতে আমরা বদ্ধপরিকর।
শুধু কক্সবাজার নয়, দেশের বিভিন্ন স্থান হতে বর্ডার গার্ড বাংলাদেশ সর্বগ্রাসী ইয়াবা, ক্রিস্টাল মেথ আইস, ফেন্সিডিল সহ ও বিদেশি মদ সহ বিভিন্ন ধরনের মাদকদ্রব্য প্রতিদিনই আটক করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় কক্সবাজার রিজিয়নের উদ্যোগে আজকের এই মাদক ধ্বংসকরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠান সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পাদন করার জন্য সেক্টর কমান্ডার, সেক্টর সদর রামু ও বান্দরবন, অনুষ্ঠান আয়োজনকারী ইউনিট অধিনায়কগণ এবং সংশ্লিষ্টদের অনুষ্ঠানের উপস্থিত সকলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।